তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। তো নতুন একটা ব্লগ, তো চলো সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা কিন্তু একদমই একটু অন্যরকম ব্লগ। তো অন্যরকম বলতে আজকের ব্লগটা শুরু করেছি কিন্তু আমি এখন বিকেল 5টা থেকে, ঠিক আছে? আজকে সকালে করিনি, আজকে বিকেল 5টা থেকে শুরু করেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আর ব্লগটা দেখার সাথে সাথে প্লিজ একটু লাইক করে দিও। আর তোমাদের ব্লগটা দেখা হয়ে গেলে একটা কমেন্ট করে দিও যে তোমাদের ব্লগটা কেমন লাগলো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানিয়ে যেও, কেমন বন্ধুরা? তো আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করার কারণ হচ্ছে, কারণ তো রয়েছেই তাই না? তো কারণ হচ্ছে যে আজকে হচ্ছে তোমার সোমবার, তো সোমবার বিকেলের ব্লগ এটা। আর হচ্ছে আগামীকাল কিন্তু পহেলা বৈশাখ মানে মঙ্গলবার, তাই তো? তো তোমরা সবাই জানো, আর সবার খুব আনন্দই হচ্ছে যে বছর আসছে, মানে নতুন বছর আসছে, নতুন বছর আসছে। তো সবাই মোটামুটি একটুখানি ঘর দুয়ারগুলো পরিষ্কার করে পরিচ্ছন্ন করে বা মানে নতুন জামা কাপড় পরে, তো সবটা মিলিয়ে আর কি খুব একটা আনন্দেরই দিন, মানে পয়লা বৈশাখটাই একটু আনন্দ, তো সেরকমই। তো আমার আগের ব্লগে তোমরা দেখেছো যে ঘরটারগুলো আমি ঝেড়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি সবটা, তোমরা নিশ্চয়ই দেখেছো সবাই। তো এটা হচ্ছে ঘর ঝাড়ার পরের দিন, মানে রবিবারে ঘরটার ঝেড়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আর আজকের ব্লগটা হচ্ছে সোমবারের ব্লগ, মানে হচ্ছে সোমবার বিকেল 5টা থেকে শুরু করা। তো এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা যে উঠোনে গোবর টোবর দিয়ে নিচ্ছি। তো সকালে আর দিনই জানো তো, এত মানে রোদে আর ভালো লাগছিল না। আর হচ্ছে সকালবেলা না শরীরটাও আমার খুব খারাপ লাগছিল, কেন জানি না, বিশেষ করে হয়তো রাতে ঘুম হয়নি, তার জন্য হয়তো শরীরটা খুব খারাপ করছিল। তো ভাবলাম না বিকেলবেলায় দিয়ে নেবো খন, মানে সকালে আমি গোবরটা এনে রেখেছিলাম, যেহেতু অনেক মানে একটা জেঠিমার বাড়ি থেকে আনতে হয়েছে। তো সকালবেলা আমি যদিও কষ্ট করে এনে রেখেছিলাম, তো ভাবলাম না বিকেলবেলাটাই হচ্ছে রোদ পড়ে গেলে গোবরটা দিয়ে দেবো। তো মানে দুপুরবেলা সিদ্ধ ভাত করে খেয়ে নিয়ে একটু শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না বলে। তো ঘুম থেকে ঘুমাইও নি ঠিক, জানো তো, ঘুমও আসছিল না। তো তারপরে ঘুম থেকে উঠে ভাবলাম না 5টা বাজে গোবরটা দিয়ে নিই, আবার একটুখানি বেরোতে হবে। তো সে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো ওই জন্য গোবরটা দেখো সুন্দর করে কিন্তু আমি দিয়ে নিলাম, দেখলে।
তোমার গোবর দেওয়াটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা জানিও। আর আমার উঠোনটা যদিও খুব ছোট, ছোট মানে লম্বায় যদিও একটুখানি জায়গা আছে, কিন্তু আরে জায়গা একদমই কম, দেখেছো তো? তো ঘরের সামনে কিন্তু সেভাবে আর চওড়া উঠোন টুঠোন কিছুই নেই। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গোবরটা কিন্তু দেওয়া কমপ্লিট। তো তারপর হচ্ছে এই যে দুপুরে খাওয়ার বাসন ছিল, তো সেগুলো বার করে রেখেছিলাম। তো আমি বললাম গোবরটা দিয়ে একবারে বাসনগুলো ধুয়ে নেব। তো এই যে এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমি ছোট্ট গ্রাম, ছোট্ট একটা বাড়ির বউ, মানে <laughs> ছোট্ট বাড়িরই বউ বলা যায়। কেন না আছে শ্বশুর শাশুড়ি, না আছে ননদ, কেউই নেই। আমি, তোমার দাদাভাই আর ছেলে মেয়ে, এই হচ্ছে আমাদের ছোট্ট সংসার। তো ছোট্ট গ্রাম থেকে আমি মানে কাজ করি বা তোমাদের সঙ্গে কথা বলি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই বন্ধুরা একটুখানি জানিও, যদি আমাকে তোমরা ভালোবেসে থাকো। আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, অনেকটাই ভালোবাসা আমাকে দিয়েছো। তো সেই জন্যই বললাম যে কথায় বলে না যে ভালোবাসার মানুষদের কাছেই কিন্তু সব রকমের আবদার করা যায়। তাই তোমাদের কাছে আবদার করলাম যে আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। শুধু ব্লগ না, ভিডিওগুলোও কেমন লাগে জানিও, ঠিক আছে? তো দেখো আমি বাসন টাসন ধুয়ে একদম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। আর এসে কিন্তু আমি রেডিও হয়ে নিচ্ছি। তোমাদেরকে তো বললামই যে আমি একটুখানি বেরোবো, তো যাব হচ্ছে একটুখানি বাজারে। তো বাজারে একটু কাজ আছে, তো কাজ আছে কি সেটা তোমাদেরকে বলছি। তো তার আগেই দেখো আমি রেডি টেডি হয়ে মেয়েকে একটু নুন চিনির জল করে, মানে নুন চিনির জলও না ঠিক, ORS গোলা ছিল, তো ওটাই দিয়ে দিলাম, যেহেতু ওর শরীরটা খারাপ। তো দুপুরবেলা এক বোতল ORS গুলে রেখেছিলাম, সেটাই এখন শেষ করলো। তো যাব মূলত হচ্ছে বাজারে, কিছু টুকটাক কেনাকাটার আছে। খুব টুকটাক বলতে দেখো নতুন বছর, তো কিছু তো ছেলে মেয়েকে দিতেই হয়, তাই না? তো ওই জন্যই যাব। আর তার থেকেও বড় কথা হচ্ছে কালকে যেহেতু পয়লা বৈশাখ, তো ঠাকুর ঘরের একটু মিষ্টি টিষ্টি আনতে হবে, ওই জন্যই বিশেষ করে যাওয়া। তো এই দেখো রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি আমি আর আমার মেয়ে, আর যাবে হচ্ছে আমার ছোটো বোন। তো চলো এখানেই থেকেই আবার বাজারে গিয়ে দেখা হচ্ছে। তাই দেখো আমি চলে এলাম কিন্তু বাজারে, ঠিক আছে? তো বাজারে এসে হচ্ছে মেয়ের জন্য একটা জামা নিলাম, ছেলের জন্য একটা জামা নিয়েছি, নিয়ে তারপর একটু সবজিও নিয়ে নিলাম। সবজি বলতে কাঁচা লঙ্কা টাচা লঙ্কা এগুলো নিয়ে নিলাম। কাঁচা লঙ্কা টঙ্কা নিয়ে চলে এলাম কিন্তু এই একটা মাসির দোকানে। তো মাসির দোকানে বলতে আমাদের বাজারেই একদম। তো নিয়ে তো নেবো হচ্ছে কী বলো তো, মানে আমি টিপ পরি না খুব কমই, তবুও ভাবলাম যে না আজকে একটা মানে টিপ নিয়ে নিই। বোনের নিতে দেখে আমারও মনে পড়লো যে না আমিও দু পাতার টিপ নিয়ে নিই। তো ওই জন্য ছোটো ছোটো দেখে লাল টিপ নিয়ে নিলাম। নিয়ে তারপরে চলে এলাম এই দেখো চপের দোকানে। তো ছেলে বাড়ি থেকে আসার আগে ছেলে বলেছিল খাবার নিয়ে আসার কথা, তো ওই জন্য একটুখানি চপ নিয়ে নিলাম।
তো চপ তো নিলাম, যাই হোক, জানো তো ওই চপের দোকানে অবধি এসেছি। তারপর হচ্ছে এত ঝড় আর হাওয়া ছেড়েছে, মানে কি বলবো তোমাদের, তো সেটার কি বলি। তো ছুটতে ছুটতে বাড়ি আসতে হলো জানো তো। তো বাড়ি ঢোকার আগেই দেখি কারেন্টটা চলে গেছে। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে একদম মানে ধুলোয় চোখে মুখে ধুলোয় একাকার হয়ে গেছে জানো তো। তো যাই হোক, বাড়ি এসে দেখি কারেন্ট নেই। তো যাই হোক, টর্চ মর্চ জেলে একটুখানি চা করে খেয়ে শুয়েছিলাম। তো তারপর হচ্ছে এই কারেন্ট এসছে, তারপরে কিন্তু এই রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগল।